একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা জনা ভালো ঘরের শিক্ষিত মেয়ে, পড়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ২০০০-এর পর থেকে তিনি টিভি নাটকে যাত্রা শুরু করেন। সেখান থেকে বিজ্ঞাপন ও পরে চলচ্চিত্রে পদার্পণ করেন। ঢালিউডের নায়িকা হিসাবে জনার অভিষেক হয়েছিল রেজা হাসমত পরিচালিত হৃদয়ের বাঁশি ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে। এরপর তিনি একে একে ডাক্তার বাড়ি, বিয়ের লগন, বাজাও বিয়ের বাজনা সহ আরও কিছু ছবিতে অভিনয় করেন। তার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ ছবি হচ্ছে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত মন ছুঁয়েছে মন। ছবিটিতে তার বিপরীতে ছিলেন রিয়াজ। এদিকে অনেকেরই হয়তো জানা নেই চিত্রনায়িকা জনা শাকিল খানের স্ত্রী ছিলেন। পপির সাথে শাকিল খানের প্রেমের ভাঙন ধরার পর জনাকে বিয়ে করেন শাকিল খান। শাকিল খান ও জনার একটি পুত্র সন্তানও রয়েছে, তার নাম আরিয়ান। কিন্তু কিছুদিন যেতে না যেতেই নানা সমস্যার কারণে জনা ও শাকিল খানের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়। এরপর জনা একা বসবাস শুরু করেন। ২০০৯ সালের ১৪ ফেব্রুয়ারি জনা আমেরিকা প্রবাসী জুবায়ের হোসেনকে বিয়ে করেন। বিয়ের পরই তিনি পাড়ি জমান আমেরিকায়। এই ঘরে জনার একটি কন্যা সন্তান রয়েছে, মেয়েটির নাম জেনেসা। বর্তমানে আমেরিকায় থাকলেও ঢাকায় রয়েছে জনার আরিয়ান্স ফ্যাশন হাউস নামে একটি প্রতিষ্ঠান। প্রায়ই তাই ঢাকায় আসতে হয় জনাকে। এও জানা যায় বর্তমান স্বামীর সাথে খুব সুখেই কাটছে জনার জীবন। অপরদিকে তার প্রথম স্বামী চিত্রনায়ক শাকিল খান ও নিজের ব্যবসা ও সংসার নিয়ে ভালো আছেন বলেই জানা যায়। প্রিয় দর্শক, নায়িকা জনা বা নায়ক শাকিল খানের কোনো ছবি আপনি দেখেছেন কি? দেখে থাকলে লিখুন কোন ছবিটি সব থেকে বেশি ভালো লেগেছিল। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।